আমার পিড়িতে ভিন্দাইল সিরাতে নাই ও সাইরা বানা,
তাহলে গান কর। আহা
পিড়িতে ভিন্দাইল সিরাতে না,
ঠিকই ঠিকই
আমায় পিড়িতে পিন্দাইল সিরাতে না দয়াল রাব্বানা, পিড়িতে পিন্দাইল সিরাতে না। ওরে লঙ্গিটা খালি উবুত করে গাই দিয়া লাবি, নিচে যেমন হেডাই গিয়া মাথাটা ঘুরা থাকলে হইছে।
ঠিক আছে, তাহলে যে এই এইখানে বই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আহ গো, দুই একটা গরু ছাগল তো আহার।
আচ্ছা
হ্যাঁ যুগ আছে, নিচে কাপড় সাপড় সাবধান করে বহিস।
সমস্যা নাই, আমি নিচে হাফ প্যান্ট পরছি।
হ্যাঁ লেবু বইতে আছে, চিন্তা নাই। আহ হাম্বাই আয়
চাচা গরুটা হ,
মরার মশাই আমারে কামড় মারলো রে, মরার মশাই পুটকির মধ্যে কামড় মাইরা পিজে তুইলা দিল, মরার মশাই মশাই রে কামড় দিল রে মরার মশাই। কে রে বেস্তা
কি হইছে?
ওখানে তো কেউ রে দেহি না।
আরে দেখ পানি, আর একটা গান ধরো।
হ্যাঁ আর কে ধর্ম
তুমি মেলা গান জানো জানি, বুঝছ?
কমু।
ঘুমের দান্দায় মেলা তো গান কও।
আচ্ছা বুঝি কই গেছে গা, কয়টা গাহান গেলাম, দুইটা না গাই হেলাইলাম।
এটা গাহা
তাহলে
এটুক করে কি গান হয়?
আর কমু
গান গাইলে বেশি করে কর লাগবো।
আর কোন কোন নাই
কওগা, ওই যে ডিজিটাল একটা গান শুনছো না?
হ্যাঁ
আচ্ছা শোনো, গান কন লাগবো না, তুমি কি করো, এনে বয়ে থাও চুপচাপ করে। Hello hello
Hello hello, ওই তো ওই তো নদীর ঘাটে দুটা মাঝি দেখা। আমি ওদের কাছে গিয়ে বলবো ওই পারে পার করে দিতে। না না যাই। ও মাঝি ভাই, পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে গো ঘাটে মাঝি মাঝি রে।
মাঝি ভাই, ও মাঝি ভাই, হে তোমরা যদি পারি না করো রে ও মাঝি, হবে কি ও পায় রে ঘাটে মাঝি, মাঝি রে মাঝি ভাই,
হাই রে মশা চাচা,
উ কেরা গো?
ও মাঝি ভাই,
চাচা,
ও
আমাকে ওই পারে পার করে দাও।
বাচ্চা কেরা জানি গেলে উপরে পার করে দাও।
ও চাচা, আচ্ছা দেখাও দেখাও।
হ্যাঁ আমনে কেরা গো?
মাঝি ভাই, আমি এক অসহায় মেয়ে, বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি, দয়া করে যদি ওই পারে পার করে দাও।
হ্যাঁ বেগ খালি গাদের মরা ইয়েনুকা মরা হারা পয়সা নাই, বিপদে পড়ছ, দেহা নাই, হেনে খালি আমাগো দেহা ছাড়া পার করন যাব,
সত্যি বলছি মাঝি ভাই, আমি বড় অসহায়, দয়া করে পার করে দাও।
দেহা ছাড়া পার করন যাব না গো। কিছু হ্যাঁ
হ ঠিকই ঠিকই কইছ।
পয়সা তো দিবা,
আমার কাছে পয়সা নেই তো মাঝি ভাই।
চাচা কি কয়?
পয়সা নাই বলে।
পয়সা নাই কি?
এক কাম করি, মানুষ বিপদে পড়লে তো আমরা আছি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা মাঝি ভাই, ঠিক আছে, আমাকে যদি ওই পারে পার করে দাও আমি তোমাদেরকে বকশিস দেব।
হ্যাঁ আচ্ছা বকশিস দিবেন?
হ্যাঁ,
আমরা মাঝি মানুষ, বসি বাবা টাইমটা কোনো কোন।
শুনতে ভুল হয়েছে, আমি বড়শির কথা বলিনি, মানে উপহার দিব, বকশিস মানে উপহার দিব।
ও দিব, উর্বে তুলে দিব।
আচ্ছা ঠিক আছে। কে উপরে তুলে দিব? আরে উপহার দিব, উপহার মানে টেহাই দিব।
ও আচ্ছা আচ্ছা, আয় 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 আয়।
ঠিক আছে মাঝি ভাই।
আমি আর কিছু উর্বে তুলে দিব আমাকে।
ঠিক আছে।
সাইফুল ভাই আসে কে?